আমি Faridul Islam Rony, top rated plus freelancer Upwork, এবং এ পর্যন্ত প্রায় 700-রও বেশি প্রজেক্ট করেছি শপিফাই এবং ওয়ার্ডপ্রেসে। এবং অ্যাজ এ মেন্টর হিসেবে আমি শিখবে শপিতে কাজ করছি দীর্ঘ 8 বছর ধরে এবং বলা যায় 4,500-এরও বেশি স্টুডেন্টকে আমি পড়িয়েছি, ওয়ার্ডপ্রেস এবং শপিফাইয়ের উপরে ট্রেন আপ করেছি এবং তাদেরকে একটা ভালো গাইডলাইন দিয়েছি যাতে তারা মার্কেট প্লেসে freelancing করে। freelancing এবং মেন্টরিংয়ের স্কিলের ধারাবাহিকতায় আমি একটি ই-বুক তৈরি করেছি, যেটি আপনি ফ্রি ডাউনলোড করতে পারবেন এবং বইটির তৈরি করা হয়েছে শপিফাই ড্রপশিপিং বিজনেস আপনি কীভাবে দাঁড় করাবেন এবং বলা যায় কমপ্লিট একটা গাইডলাইন আপনি এই বইটার মধ্যে দিয়ে পেয়ে যাবেন এবং আপনি এটা পড়েই একটা শপিফাই স্টোর তৈরি করা থেকে শুরু করে প্রোডাক্ট লিস্টিং থেকে শুরু করে একটা বিজনেস পেমেন্ট গেটওয়ে থেকে শুরু করে এভরিথিং আপনি জানতে পারবেন এই বইটির মাধ্যমে। এই বইটি কাজের জন্য মূলত যারা বিজনেস করতে আগ্রহী এবং দেশের বাইরে, তাদের জন্য এই বইটি অনেক বেশি এফেক্টিভ। শপিফাই ড্রপশিপিং সম্পূর্ণ গাইডলাইন এই ই-বুকটিতে আপনি যা যা পাবেন: ড্রপশিপিংয়ের প্রাথমিক ধারণা, অর্থাৎ আপনি dropshipping কেন করবেন। দ্বিতীয়ত হচ্ছে ড্রপশিপিংটা আসলে কীভাবে কাজ করে, ওয়ার্ল্ড ওয়াইড ড্রপশিপিংয়ের আসল প্রসেসটা কী, সেটা সম্পর্কে একটা ভালো ধারণা পাবেন। শপিফাই সেট আপ, অর্থাৎ শপিফাই স্টোরে আপনি dropshipping করার জন্য শপিফাই স্টোর এটাকে সেট আপ করা দরকার এবং ফ্রি থিম, পেইড থিম কীভাবে আপনি কাস্টমাইজ করবেন, কোথা থেকে কিনবেন, সেটা একটা পূর্ণ গাইডলাইন পাবেন। মার্কেট প্লেসে ড্রপশিপিং অ্যাপস অনেকগুলো আছে, কোন অ্যাপসটি আপনার জন্য পারফেক্ট সেই অ্যাপসগুলো নির্বাচন করা এবং অ্যাপস কাস্টমাইজ করে আপনি ড্রপশিপিং প্রোডাক্ট নির্বাচন করা, প্রোডাক্ট লিস্টিং করা এবং এই প্রোডাক্টগুলোকে ইম্পোর্ট করার প্রসেসগুলো আপনি জানতে পারবেন ইবুকের এই পার্টে। এরপর আপনি শপিফাই স্টোর কীভাবে কাস্টমাইজ করে, অর্থাৎ ফ্রন্ট এন্ড একটা লুক নিয়ে আসার জন্য কীভাবে কাস্টমাইজ করবে সেটা একটা ধারণা পাবেন। শপিফাই স্টোরের মাধ্যমে আপনি কোন স্টোরে কোন মার্কেটে আপনি ড্রপশিপিং করবেন এবং আপনি প্রোডাক্ট সেল করবেন সেটার যে সেট আপ সেটা সম্পর্কে একটা ভালো ধারণা পাবেন এই পার্টে। এছাড়াও আপনি drop shipping, store marketing, order management কীভাবে ডেলিভারি করবেন অটোমেটেডলি এবং ব্যবসা কীভাবে আপনি হ্যান্ডেল করবেন, পেমেন্ট গেটওয়ে কীভাবে ইন্টিগ্রেট করবেন সেটা সম্পর্কে একটা ভালো ধারণা পাবেন। এবং সর্বশেষ গত বছরে এই শপিফাই মার্কেট প্লেস বা শপিফাই মার্কেট কীরকম স্কেল আপ করছে এবং কতগুলো মানুষ এখান থেকে আর্নিং করছে সেটার একটা ভালো ধারণা পেয়ে যাবেন। শপিফাই নিয়ে যারা কাজ করে এবং শপিফাই অলরেডি কাস্টমাইজেশন করে লোকাল এবং ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কাজ করছে, তারা আপনাকে ভালো গাইড করতে পারবে এবং আপনার কাস্টমাইজেশনে হেল্প করতে পারবে, বিজনেসটা দাঁড় করাতে হেল্প করতে পারবে। সেক্ষেত্রে একজন মানুষ দরকার যিনি আপনাকে এই জায়গাটায় একজন ডেভেলপার হিসেবে দায়িত্ব পালন করবে। তাছাড়া আপনি নিজেও শিখতে পারেন শপিফাই কোর্সের মাধ্যমে। সো যারা 2025 সালে ব্যবসা নিয়ে ভাবছেন ড্রপশিপিং বিজনেস করবেন, আমি জানি অনেকেরই এই আগ্রহটা আছে, তাদের জন্য ই বুকটি সহায়ক ভূমিকা হিসেবে পালন করতে পারবে, যেটি সম্পূর্ণ ফ্রি।